অনেক পড়ার মাঝখানে একটা জিনিস তোমরা স্কিপ করে ফেলতে পারো, অবশ্যই এটা ফলো করবা। সেটা হচ্ছে আমাদের সময় যখন মেডিকেল ভর্তি পরীক্ষা তেইশ চব্বিশ, ওই ভর্তি পরীক্ষায় টোটাল ত্রিশটা প্রশ্ন ছিল বায়োলজির, যার জুলজি অংশ থেকে আসছিল বারোটা আর বোটানি থেকে আসছিল আঠারোটা। আঠারোটা কোয়েশ্চেন কিন্তু বানায় দিছিল, কোনো রিপিট কোয়েশ্চেন দেয় নাই। বাট জুলজির ক্ষেত্রে যে বারোটা কোয়েশ্চেন ছিল, সে বারোটা কোয়েশ্চেন কিন্তু ডিরেক্ট বোর্ড পরীক্ষার প্রশ্ন ছিল, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে বোর্ড পরীক্ষার থেকে প্রশ্ন আসছে। That means বারোটা কোয়েশ্চেন কিন্তু ডিরেক্ট বোর্ড পরীক্ষার থেকে হুবহু, বোর্ড পরীক্ষার প্রশ্ন থেকে হুবহু কমন পাওয়া গেছে। তাহলে এই জিনিসটা অনেকে স্কিপ করো, অনেক কিছু পড়ার মাঝখানে এই জিনিসটা করা হয় না। মাস্টার কোয়েশ্চেন ব্যাংকেও কিন্তু এটা নাই। সো অনুশীলনীর প্রশ্ন ব্যাংক বলার যে যার যে প্রশ্ন ব্যাংক আছে ওই প্রশ্ন ব্যাংক দিয়েও নাই। সুতরাং এই বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো স্কিপ করা যাবে না, একটা টাইমে বসে সবগুলা কোয়েশ্চেন কালেক্ট করে মানে শেষ করে ফেলতে হবে। ওকে, এটাই ছিল মেসেজ।